যারা আছি আমরা সবাই মিলে গত 3 বছর যেভাবে উপজেলা চলছিল তার থেকে আরো সুন্দরভাবে চলবে। আপনারা সহযোগিতা করলে আরো সুন্দরভাবে চলবে। এবার আমি নাম বলতেছি, আগে আগে আমার নামই বলি নাকি? আমি শামীম শেখ, আমার বিদ্যালয়ের নাম হচ্ছে 81 নম্বর মধ্য করপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা করপাড়া ইউনিয়নের করপাড়া গ্রামে অবস্থিত। আমি গত কমিটিতে 3 বছর সভাপতি হিসাবে আপনাদের সেবা করেছি। আবার আপনারাই আমাকে আবার 3 বছরের জন্য আপনাদের সেবক হিসেবে নিয়োগ দিয়েছেন। আমি চেষ্টা করব আপনাদের সেবা দেওয়ার জন্য। এরপরে আছে হোসনে আরা রুমা, সহসভাপতি।
আমি হোসনারা রুমা, সহকারী শিক্ষক, 92 নম্বর মাঝিগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া আমি একজন স্কাউটার অ্যাডভাইজার।
সহসভাপতি হিসাবে আছে সুবীর কুমার বিশ্বাস।
নমস্কার, আমি সুবীর কুমার বিশ্বাস, 172 নং সরকারি প্রাথমিক বিদ্যালয় কুইশপুর। 100% প্রাকৃতিক পরিবেশে এই স্কুলটা অবস্থিত। আপনারা স্কুলে আসবেন। অভিনন্দন।
জনাব আনোয়ার হোসেন, সহসভাপতি।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, 74 নম্বর চান্দুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি গত কমিটিতে সহসভাপতি হিসাবে আপনাদের সেবা করেছি। কমিটিতেও ওই একই পদে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি যথাসাধ্য চেষ্টা করে আপনাদের সেবা করতে পারি।
আর তো আর জায়গা নাই ভাই, তোমরা তো সামনের সিটে, এরপরে তো ড্রাইভারের সিটে যাবো, আর তো জায়গা নাই। জনাব আহাদ আলী ফকির অনুপস্থিত। জনাব আলমগীর হোসেন,
হ্যাঁ,
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, সহসভাপতি হিসেবে এই সংগঠনের দায়িত্বে আছি।
খালিদ হোসেন, জনাব খালিদ হোসেন,
আমি মোহাম্মদ খালিদ হোসেন, সহকারী শিক্ষক, 79 নম্বর করপাহাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মোহাম্মদ আলী। মোহাম্মদ আলীকে আমরা চিনি সবাই। আতিকুল ইসলাম,
আতিকুল ইসলাম।
আমি আতিকুল ইসলাম, সহকারী শিক্ষক, 35 নং পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি গত কমিটিতে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলাম। বর্তমানে নবনির্বাচিত এই কমিটিতে আমি সহসভাপতি পদ পেয়েছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারি। ধন্যবাদ।
জনাব সোহেল খান।
আমি মোহাম্মদ সোহেল খান, আমার স্কুল হচ্ছে 136 নং গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি ব্যক্তিগতভাবে আসলে অসঙ্গতি দেখতে পারি না। যতদিন এই মন মেজাজে থাকতে পারবো ততদিন এই কমিটিতে থাকবো ইনশাল্লাহ। আর যখন এরকম থাকতে পারবো না তখন নতুনরা সামনে চলে আসবে, এটাই আমার ইচ্ছা।
স্কাউটার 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 পরিচয় দিলেন না?
তবে লোক আপনারা যারা নতুন একটু শোনেন।
13 নং চন্দ্রদিঘি মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।